হ্যালো সবাইকে, আজকে আমি রান্না করব white sauce pasta, most most favourite আমার এবং আমার হাজব্যান্ডের। আমার বাচ্চাও খায়, যেহেতু এটাতে ঝাল একদমই থাকে না বলতে চলে। যে আমি সব ইনগ্রেডিয়েন্টস কেটে রেডি করে নিলাম। একদম এমনভাবে আমি কেটেছি যাতে এগুলা আলাদা সিদ্ধ করতে না হয়, আমি হালকা সটে করলেই হচ্ছে এটা সিদ্ধ হয়ে যাবে। আমার বাসায় যা যা সবজি ছিল ওগুলোই আমি বেসিকলি নিয়ে নিছি। আর এই যে পাস্তাগুলো আমি পানিতে একটু লবণ আর তেল দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আমার একটু ভুল হয়েছিল, কারণ আমি ডিফারেন্ট কালারের পাস্তা নিয়ে নিয়েছিলাম একসাথে। হোয়াইট সস পাস্তাটা আসলে এই কালারগুলোতে ভালো লাগে না, যেহেতু এটা হোয়াইট হয়। সো নেক্সট টাইম আর এটা করব না আমি, এটা এক্সপেরিমেন্টের জন্য আমি নিয়েছিলাম। এই যে আমি এটা নিয়ে নিলাম 2 কিউব, আর রসুন নিয়ে নিলাম কুচি করে, এটাতে ফ্লেভার খুব ভালো আসে। তো আমি রান্না শুরু করে দিলাম। একটা আমি বাটার দিয়ে খুবই অল্প আঁচে রেখে দিছিলাম, কারণ বাটারটা পুড়ে গেলে অ্যাকচুয়ালি তিতা হয়ে যাবে। রসুনটা দিয়ে দিলাম। এই হোয়াইট সস পাস্তাটা আমি যদি 2 সপ্তাহ রান্না না করি, তাহলেই হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে জিজ্ঞেস করে আমি কি আর জীবনেও এই পাস্তাটা তাকে খাওয়াবো না। সো এই জন্য প্রায় সময় এই পাস্তাটা আমার রান্না করা হয়। আমি চিকেনটা একটু সটে করে তারপরে হচ্ছে ভেজিটেবলগুলো দিয়ে দিলাম। আমি ভেজিটেবলে ব্ল্যাক পেপার দিছি ক্রাশ করে, এই যে আমার ক্রাশার আছে। আমি এখানে আলাদা কোনো লবণ ইউজ করিনি, কারণ আমার যে বাটারটা আমি ইউজ করছিলাম ওটা সল্টেড বাটার। আপনারা যদি আনসল্টেড বাটার ইউজ করেন ওটাতে লবণ মিক্স থাকে না, তো আপনি আলাদা করে একটু লবণ দিয়ে নেবেন। পরবর্তীতে আমি হালকা যদি লবণ লাগে একদম শেষে চেক করে তখন আমি অ্যাড করব। আর পাস্তাটা সিদ্ধ করার সাথেও আমি লবণ দিছিলাম যেহেতু, সো একটু কেয়ারফুল থাকতে হবে যাতে লবণটা বেশি না হয়ে যায়। এই তো আমার ভেজিটেবলগুলো সটে করা হয়ে গেছে, আমি উঠায় রেখে দিছি। এখন সেকেন্ড স্টেপ, আমি আরেক কিউব বাটার দিয়ে দিলাম। এখানে আপনারা কড়াইটা ধুয়ে নিলেও পারেন, আমি অ্যাকচুয়ালি কড়াইটা ধুই না, আমার প্রবলেম হয় না। <laughs> আমি খুবই যে একদম স্মুথ ফিনিশিং দিতে হবে এরকম কোনো আমি রুলস মেনটেন করি না, বাট স্টিল মজা লাগে। আমি এই যে কোনো মেজারমেন্ট ছাড়াই আমি চোখের আন্দাজে সব কিছু দিয়ে দিচ্ছি। আমার কাছে যদি মনে হয় যে না এটা একটু বেশি শুকনা শুকনা হয়ে গেছে, আমি পরে আবার মিল্ক অ্যাড করব। আবার যদি দেখি যে একটু বেশি পাতলা হয়ে গেছে, তাহলে আমি আবার একটু ময়দা অ্যাড করে দিব। আমার কাছে আসলে এটা বেশি একটা ডিফারেন্স মনে হয় না, টেস্ট সেমই আসে। তো এই যে আমি সসটা রেডি করে ভেজিটেবলগুলো দিয়ে দিলাম। হালকা একটু জাল করব যাতে ভেজিটেবলগুলো একটু সিদ্ধ হয়, অ্যান্ড then pasta দিয়ে দিব। যে পাস্তাগুলো আমি খুব শখ করে কিনছিলাম যেটা দিয়ে রান্না করব, কিন্তু পরে এক্সপেরিমেন্টাল হিসেবে দেখলাম যে না, এই কালারফুল দিয়ে হোয়াইট সস পাস্তাটা ভালো দেখা যায় না।
নেক্সট টাইম আর এটা হবে না। তো আমার কাছে একটু শুকনা মনে হচ্ছিল, তাই আমি আবার একটু মিল্ক অ্যাড করে দিলাম। এই তো প্রায় রান্না হয়ে যাচ্ছে। আমি চিজ অ্যাড করব, দেন আমি যে বার্গারের চিজটা অ্যাড করি, কারণ বার্গারের চিজটাতে আমার মনে হয় টেস্ট ভালো আসে। মোজারেলা চিজ মাঝের মধ্যে সাথে মিক্স করে দেই, অথবা না দিলেও হয়। এই যে এই চিজটা আমি ইউজ করলাম। আমি প্রথমে দুই স্লাইস দিছি, পরে দেখলাম যে চিজটা একটু কম মনে হচ্ছে, পরে আমি আরও দুই তিনটার মতো দিছিলাম চিজ। আমি আসলে কোনো রেসিপি স্টেপ বাই স্টেপ বা মেজারমেন্ট করে ফলো করতে পারি না স্ট্রিক্টলি। আমি আমার চোখের আন্দাজে অনেক কিছুই দিয়ে দেই। আমি রান্না করার সময়ও এরকমই করি, ঘরে যেটাই রান্না করি আমি কখনোই মেজারমেন্ট ফলো করতে পারি না। আলহামদুলিল্লাহ, খারাপ হয় না। আমার আসলে অভ্যাস হয়ে গেছে এরকম করে করতে করতে। এই যে আমার পাস্তাটা দেখো কত সুন্দর, ওয়াও, ইয়াম্মি। আমি পাস্তা সস রেডি করার সময় চিলি ফ্লেক্স দিতে ভুলে গেছিলাম, এই জন্য আমি এই যে শেষের দিকে দিয়ে দিচ্ছি। বেশি দিব না, কারণ এখান থেকে পাস্তা উঠায় উঠায় আমার ছেলেকেও আমি দিব একটু। আমি লবণটাও চেক করে নিছি, আমার কাছে মনে হইতেছিল একটু লবণ লাগবে, তো আমি অ্যাড করে নিলাম। এই তো শেষ, প্রায় শেষ হয়ে গেছে রান্নাটা আমার। এই তো রেডি টু সার্ভ। আমি খাবো এবং রেখে দিব, আমার হাজব্যান্ড আসলে খাবে। আপনারা হোয়াইট সস পাস্তাটা ট্রাই করে দেখবেন।